আর এই মুহূর্তে যে ব্রেকিং এর দিকে নজর দেবো, sandeshkhali কাণ্ডে মানে ইডির উপর হামলা কাণ্ডে আরো তিনজনকে গ্রেফতার করা হলো। এই নিয়ে মোট গ্রেফতার সাত জন। আর আপনাদেরকে জানাই, sandeshkhali কাণ্ডে মোট সাত জনকে গ্রেফতার, তবে দশ দিন পার এখনো অবধি শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই, তার টিকিটই পর্যন্ত পাওয়া যাচ্ছে না। পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলা করা হয়, দশ দিন পর পার হয়ে গেছে, এখনো শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, অর্ণব ব্রহ্ম আমাদের প্রতিনিধি, তার সঙ্গে আমরা বিস্তারিত কথা বলবো। মোট সাতজনকে গ্রেফতার করা হয়েছে অর্ণব, আরো তিনজনকে গ্রেফতার করা হলো। কারা এই তিনজন? এরা শেখ শাহজাহান ঘনিষ্ঠ কিনা? আর এতদিনে শেখ শাহজাহান কোথায়, তার কোনো খোঁজ নেই কেন?
একেবারেই দেখো যে এই মুহূর্তে কিন্তু আমরা সেই বসিরহাট মহকুমা আদালতেই দাঁড়িয়ে আছি এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যে ঘটনা দশ দিন কেটে যাওয়ার পর যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর আক্রমণ চালিয়েছিল শেখ শাহজাহানের ঘনিষ্ঠ অনুগামীরা, তার কিন্তু আজকে এই নিয়ে মোটা মোট সাতজনকে কিন্তু গ্রেপ্তার করা হলো। তুমি জানো যে গতকাল হচ্ছে মেছোভেরি এলাকা অর্থাৎ ন্যাজাট থানা এলাকার যে শেখপাড়া আছে, সেই শেখপাড়ায় কিন্তু এই তিনজন দুষ্কৃতীকে তারা কিন্তু গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ। কিন্তু যে প্রশ্নটা বারবার উঠছে যে ঘটনার দশ দিন অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত যে এই মেন মূল চক্রী অর্থাৎ শেখ শাহজাহান তাকে যে কিন্তু বেপাত্তা। যদিও বা সূত্রের খবর যে ইতিমধ্যেই তিনি কিন্তু স্যারেন্ডার করতে চাইছেন এমন খবর কিন্তু আমাদের কাছে আসছে। এবং আরও সবথেকে বড় জিনিস যে এই ঘটনার মূল চক্রী এই শেখ শাহজাহানের সঙ্গে যুক্ত যে পঞ্চায়েত প্রধান এবং আলমগীর, তারা তাদেরও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত, এমনই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং প্রশাসন সূত্রে যে খবর যে প্রশাসন কি ব্যর্থ হচ্ছে কোনো জায়গায় শেখ শাহজাহানকে ধরতে, নাকি নাকের ডগায় থেকেও কিন্তু প্রশাসন ধরছে না বা ধরতে পারছে না, যে অভিযোগটা বারবার বিরোধীরা কিন্তু অভিযোগ করছে যে শেখ শাহজাহান কোথায়। যে এত বড় একটা ঘটনা যেখানে ইডি তদন্তকারী অফিসাররা যেখানে তদন্ত করতে এসে আক্রান্ত হলো, সংবাদ মাধ্যমের ওপর আক্রান্ত হতে হলো, এবং তার পাশাপাশি যার বিরুদ্ধে এত অ্যালিগেশন এবং রোহিঙ্গা ঢোকানোর মতন যে অ্যালিগেশন আছে, সেই মূল চক্রী কোথায় গেল, কোথায় সেদিয়ে আছে, সেই বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান প্রকাশ করছে জেলা প্রশাসন। কারণ জেলা প্রশাসন ইতিমধ্যেই কিন্তু তুমি জানো যে আজকে এই যে ঘটনার পর কিন্তু যে ডিএসপি অর্থাৎ সানন্দা গোস্বামী, তাকে কিন্তু এই sandeshkhali ঘটনার পর তাকে কিন্তু এই জায়গা থেকে বদলি করা হয়েছে। সেখানে প্রদীপ্ত ঘোষ বলে একজন অফিসার এসেছেন এসডিপিও পদমর্যাদা, তিনি কিন্তু এই জায়গায় ডিএসপি পদমর্যাদায় আসীন হবে।
বেশ বেশ, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, পরবর্তী সময় আবারও ফিরছি তোমার কাছে।
এবং আরও সব থেকে
মোট সাতজনকে গ্রেফতার পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলা কাণ্ডে, তবে শেখ শাহজাহান এখনো বেপাত্তা। তিনি কি নিজেই এসে হাজির হবেন, সেই সেই প্রশ্ন উঠছে।